আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো সারাদিন কাজ করেছি, রাতে ভিডিওটা করতেছি, হয়তো একটু অন্ধকার দেখা যাইতেছে, এক জায়গায় বসেছি, বসে ভিডিওটা করতেছি একটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য। আপনারা যারা বাড়ি তৈরি করতেছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। যারা বিশেষ করে টিন সেট বাড়ি যারা তৈরি করবেন, টিন সেট বাড়ির বিষয়ে কিন্তু অনেক ভিডিও দিয়েছি আমি। তো অনেকজনই কিন্তু প্রশ্ন করেছেন একটি বিষয় নিয়ে, কারণ আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি আপনারা এই টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমি যে ভিডিওগুলো দিয়েছি আপনার অল্প খরচে কীভাবে টিন সেট বাড়ি তৈরি করা যায় সঠিক নিয়ম মেনে। তো অল্প খরচে যদি করতে হয় তাহলে আমি যে পিলারের সাইজের কথা বলেছি এবং আপনার যে বেজ আছে বেজের যে সাইজ দিতে হবে এই সাইজের কথা কিন্তু আমি বলেছি যে কোন সাইজে দিতে হবে। কারণ আপনার টিন সেট বাড়ি যারা তৈরি করবেন অর্থাৎ ফাউন্ডেশন ছাড়া, এক্ষেত্রে কিন্তু আপনার যে পিলারের সাইজ এবং রিংটনের সাইজ এগুলো কিন্তু বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। এবং আপনার যে পিলার আছে পিলারের মধ্যে কিন্তু আপনার তিনটি করে রড দিয়ে কিন্তু টিন সেট বাড়ি তৈরি করা যায়। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করেছেন যে এভাবে যদি এই আপনারা সাইজ ছোটো ছোটো দিয়ে যদি কাজগুলো করা হয় পিলার, রিংটন এবং বীজ, এক্ষেত্রে খরচ কেমন কম হয়। এবং এই প্রশ্নটাও করেছেন যে এইভাবে যদি পিলারের সাইজ যদি ছোটো দেওয়া হয়, বীজের সাইজ যদি ছোটো দেওয়া হয় এবং পিলারের মধ্যে যদি তিনটি করে রড দেওয়া হয় সাইডটার পরবর্তীতে, এক্ষেত্রে কাজগুলা দুর্বল হবে এবং খরচও কিন্তু বেশি কম হবে না, হয়তো একটু খরচ কম হবে। তো একটুর জন্য আমরা কেন এই পিলারের সাইজ ছোটো দেব, বরং বাড়িয়ে দেব। 7-7 পিলার এবং 6-6 পিলার দিতে চান অনেকেই বলেছেন টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে, কারণ এবং সাইডটা করে রড। অনেকে বলেছেন যে আমরা সাইডটা করে রড দিলেই তো ভালো হয়, অল্প একটু খরচের জন্য, খরচ কমানোর জন্য আমরা কেন এভাবে পিলারের সাইজ ছোটো দেব এবং তিনটি করে রড কেন দিব, এই প্রশ্নগুলো করেছেন। তো এটার কারণ হচ্ছে আমি যে বিষয়গুলো আমি ভিডিওর মাধ্যমে বলে থাকি, আমি কিন্তু স্পষ্টভাবে কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তো এটার কারণ হচ্ছে কি জানেন, বাড়ির যে আপনার মেয়াদ আছে এটা কিন্তু সাইজের উপর নির্ভর করে না। কারণ হচ্ছে আপনি কিন্তু টিন সেট করবেন, এটা টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আমি বলেছি এটা কিন্তু ফাউন্ডেশন না। আপনি যদি পিলারের সাইজ যদি আপনারা এই যে সাইডটা করে রড যে আপনারা বলেছেন যে সাইডটা করে রড দিলে টিন সেট বাড়ি শক্তপোক্ত বেশি হবে, বেশি দিন যাবে, হ্যাঁ বেশি মোটা দিলে বেশি দিন যাবে এবং দীর্ঘমেয়াদী হবে। এই বিষয়টাই কিন্তু আমাকে বোঝাইতে চাইছেন অনেকেই, যার কারণে বলেছেন যে আমরা ছোটো কেন দিব অল্প খরচের জন্য। তো এটা আপনার দিন কিন্তু সমানই যাবে, কারণ যেহেতু আপনি ফাউন্ডেশন করবেন না এবং আপনারা এই 10 মিলি রড দিয়ে কিন্তু টিন সেট বাড়ি তৈরি করা হয়। আপনারা যদি সাইডটা করে রড দিয়ে যদি আপনারা টিন সেট বাড়ি তৈরি করেন এবং আপনার 7-7 পিলার মোটা পিলার অথবা 6-6 পিলার দিয়ে যদি আপনারা টিন সেট বাড়ি তৈরি করেন এবং পিলারের মধ্যে কিন্তু রড ব্যবহার করা হয় কিন্তু 10 মিলি, তো এই ক্ষেত্রে আপনার এই 10 মিলি রড দিয়ে যদি আপনারা পিলারের সাইজ বড়ও দেন, তারপরেও কিন্তু এটার উপরে কিন্তু কোনোভাবেই ছাদ করা যাবে না, কারণ যেহেতু এটা ফাউন্ডেশন নয়। কারণ ফাউন্ডেশনের ক্ষেত্রে কিন্তু আপনার 10 মিলি রড কিন্তু ব্যবহার করা যায় না পিলারের মধ্যে। এই কারণে আমি ভিডিওর মাধ্যমে বলে থাকি, যারা টিন সেট তৈরি করবেন, টিন সেটের ক্ষেত্রে কিন্তু আপনার এই সাইডটে করে রড দিলেও যতটুকু সময় আপনার কাজটা এই লাস্টিং করবে, অর্থাৎ এটা যতদিন যাবে, আপনার 3টি করে রড দিলেও কিন্তু আপনার কাজটা কিন্তু ওই এতদিনই কিন্তু যাবে, এর চেয়ে কিন্তু কম হবে না, এটার মেয়াদ কিন্তু কম হবে না। কারণ এটা টিন সেট, এটার উপরে ছাদ হবে না। তো ছাদ যেহেতু হবে না, এই কারণে কিন্তু আমি বলে থাকি, কারণ এটা খরচটা কিন্তু আপনার অযথাই একটি খরচ হবে। আপনি মোটা দিতে পারেন বা আপনি চাইলে দিতে পারেন, এটা কোনো প্রবলেম নাই, আপনার টাকা আছে, আপনি মোটা দিবেন, এটা আপনার ইচ্ছা, আমি এতে আমি কেন বাধা দিব। আপনি চাইলে মোটা দিতে পারেন, আপনার টাকা আছে, আপনি মোটা দিতে পারেন এবং পিলারের মধ্যে সাইডটা না হয় আরও বাড়িয়ে দেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু আমি যে লিগেল বিষয়গুলো, এই লিগেল বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। কারণ টিন সেট যারা করবেন, অর্থাৎ ফাউন্ডেশন ছাড়া, আমি কিন্তু বারবার একটি কথাই বলে থাকি যে ফাউন্ডেশন ছাড়া যদি আপনি বাড়ি তৈরি করেন আর পিলারের সাইজ যদি বড় দেন, আমি তো বারবারই বলি যে বড় যদি দেন 10 মিলি রড দিয়ে আপনি যত বড় পিলারই দেন না কেন, এক্ষেত্রে কিন্তু আপনার এটা ফাউন্ডেশন হবে না এবং এটার উপরে কিন্তু ছাদও করা যাবে না। কারণ ছাদ করতে গেলে, ফাউন্ডেশন দিতে গেলে কিন্তু আপনার এই যে এই 16 মিলি রড কিন্তু ব্যবহার করতে হয় এবং 12 মিলি রড কিন্তু ব্যবহার করতে হয় আপনার এই ফাউন্ডেশন কাজের ক্ষেত্রে। আর টিন সেট বাড়ির ক্ষেত্রে কিন্তু 10 মিলি রড কিন্তু ব্যবহার করা হয়, অনেকে কিন্তু 8 মিলি রড দিয়েও কিন্তু করে ফেলে। তো 8 মিলি রড দিয়ে করার কথা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বেশি বলি না এবং এটা করার পরামর্শ দিই না। 10 মিলি দিয়ে করলেই কিন্তু সবচেয়ে ভালো হয় টিন সেট বাড়ির কাজ। তো এই কারণেই আমি বলি যে আপনার মেয়াদ কিন্তু সমানই হবে, সমান যেহেতু মেয়াদ সমানই হবে টিন সেট, কারণ এটার উপরে কোনো লোড নাই, কোনো কিছু নাই, কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না। আমি কাজ করেছি এবং এটা আপনার যে গাঁথুনিগুলো দেওয়া হয় 3 ইঞ্চি গাঁথুনি দিয়েও কিন্তু অনেক বাড়ি তৈরি করেছি, কোনো প্রবলেম কোনো সমস্যা হয়েছে না, কারণ এগুলোর মধ্যে কোনো লোড থাকে না। যার কারণে আমি বলে থাকি যে অল্প খরচে আপনারা এই কাজগুলো করতে পারবেন। পিলারের সাইজ এবং রিংটনের সাইজ 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি রিংটনের সাইজ দিলেই কিন্তু হয় এবং 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি দিয়েও কিন্তু কাজগুলো করা যায়। কিন্তু অনেকেই দেখেছি আপনার সাইজ বড় দিয়ে কাজগুলো করতেছেন যে মজবুত বেশি হওয়ার জন্য এবং মেয়াদ বেশি হবে, বেশি দিন যাবে এই কারণে করতেছেন। অনেকেই এই বিষয়টা আমাকে বলেছেন যে বেশি দিন যাবে বেশি বড় দিলে। আসলে এটা একদমই ভুল ধারণা ভাই, একদমই ভুল ধারণা। এটা আপনার সিমেন্টের মেয়াদ যতদিন আছে, আপনি যদি 20 ইঞ্চি পিলারও দেন 10 মিলি রড দিয়ে, তারপরেও কিন্তু মেয়াদ কিন্তু একই হবে, কোনো ফায়দা হবে না ভাই। আমার কথাগুলো একদম সঠিক কথাগুলো আমি কিন্তু বলার চেষ্টা করি, আপনার বিশ্বাস হলে হতেও পারে, না হলে নাও হতে পারে, এটা আপনার ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, কিছু কথা বলার চেষ্টা করেছি। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি যদি বাড়ি তৈরি করতে চান অবশ্যই আমার সঙ্গে থাকবেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন এবং কাজের ভালো মন্দ দিকগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।